জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
নিয়ে নিয়ে
চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। আরে চলুন, আরে বাবা,
মায়ের কাছে চাইলে হবে না।
নিয়ে যান বাড়িতে, বাড়িতে প্রসাদ দেবেন।
হ্যাঁ দেখো, মা তো সবাইকে সঙ্গে সঙ্গে দেয় না, কাউকে আগে দেয়, কাউকে পরে দেয়। আমার এমন এমন ভক্ত আছে, আমার এমন এমন ভক্ত আছে দেখবে দু বছর পর উপকার পায়। ওই বাড়ি থেকে যায়, মা কি সঙ্গে সঙ্গে দেয়? চলো চলো গো, ওই যে ওই যে বললাম, ওই যে ওই যে ওই যে দেখলে আমার মুখ দিয়ে যে কথা বেরিয়েছে সেটা চিরন্তন সত্য। মানে তোমার একবার নিয়েও শান্তি নেই। তার মানে কি বললাম, আবার দিন, তার মানে তোমার মনের মধ্যে ডাউট আছে, বুঝতে পেরেছো? যখন দেখবে একজন বলছে সাদা হবে, দাও চুপ দাও, চুপ করো, চুপ করো সবাই, শোনো। একজন সাধু রোজ গঙ্গাধারে বলতো, কার ফোন চলছে বন্ধ করবে। একজন সাধু গঙ্গাধার রোজ বলতো, গোবিন্দ নাম নিলে না সব উদ্ধার হয়ে যায়, সব অসম্ভবই সম্ভব হয়, সব অসম্ভব সম্ভব। রোজ বলতো, রোজ গঙ্গা স্নান করতে যেতেন আর বলতেন। দিয়ে এক রাখাল গরু চড়াতো। আচ্ছা, সাধু বাবা রোজ যে বলেন কৃষ্ণ নাম নিলে নাকি, কৃষ্ণকে ভালোবাসলে নাকি সব অসম্ভবকে সম্ভব করা যায়, তখন সেই রাখাল বালক তার ইচ্ছা ছিল যে তার, একবার চুপ করো, চুপ করো সবাই, চুপ করো সবাই, সেখানে রাখা, চুপ করো সবাই, চুপ করো সবাই, মানে শুনতেই পাই না, কিছু শুনবো না, আসবো, মারামারি করবো, ধরাধরি করবো, একবার ছাড়া দশবার ত্রিশূল নিয়ে নেবো, দিয়ে বাড়ি চলে যাবো, এটাই তো আমাদের ধর্ম। তা অবশ্যই সে কথাটা তো শেষ আমি করবে। আমি কেন কথাগুলো বলি জানো? আমার মধ্যে চেতনা দাও, চৈতন্য দাও মা। মায়ের কাছে কিছু চাইলে অত সস্তা নয় যে মা সব কিছু তাড়াতাড়ি দিয়ে দেবে। তাই সেই রাখাল বালক সাধু বাবা রোজ বলতেন এক কথা, রোজ স্নান করতে গিয়ে তিনি সেই রাখাল বালক গরু চড়াতো আর মনে মনে ভাবতো, তাই বুঝি, তাহলে একটা কাজ করা যাক, এই গঙ্গাটা আমি না পা দিয়ে দিয়ে পেরিয়ে যাব। তা রাখাল বালক সঙ্গে সঙ্গে ওই গঙ্গার ওপর দিয়ে গোবিন্দ নাম করতে করতে নাম করতে করতে একদম জলের ওপরে পা দিয়ে গঙ্গার ওপার হয়ে গিয়েছিল। আর সাধু বাবা ইস সেই ঘটনাটা লক্ষ্য করেছিল। সাধু বাবা যখন পার হচ্ছে তখন না তার মানে কি তুলছে? ধুতিটা তুলছে। যদি ধুতিটা ভিজে যায়, যদি আমি জলে ডুবে যাই, ওই যে যার মনে যদি থাকবে সে জীবনে পাবে না। একাগ্র চিত্তে গোবিন্দকে ভালোবাসতে হবে। বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। এই যে আমার ছোট্ট থেকে বিশ্বাস ছিল, মা আছে, মা আছে। চিন্ময়, মৃন্ময়, মৃন্ময় হচ্ছে মাটি। যে মাটির প্রতিমাকে চিন্ময় রূপ দিতে পারবে সেই তো মায়ের পরম সন্তান। ওখানেই দাঁড়াও, সেই তো মায়ের পরম সন্তান। কে কে পেরেছিলেন? বাবা খ্যাপা কোনোদিন ভেবেছিল এটা মাটি সাড়া দেবে না? তার বিশ্বাস ছিল মা ঠিক ব্রহ্মময়ী, মা ঠিক আমার ডাকে সাড়া দেবে, মা ঠিক আমার ডাকে আসবেই। তাই কিন্তু ও বড় মা, বড় মা, বড় মা, তুই খাবি নে, তুই খাবি নে, এক চর। হ্যাঁ তুই, আমি এই যে মন্ত্র জানি না, বামা খ্যাপা পুজো করছে, সবাই বলছে এ তোর কেমন পুজো রে, তুই মন্ত্র জানি না, কিছু নয়। হ্যাঁ
করুন, তোমরা একটু চুপ করো।
তাহলে কি হবে সেখানে? কি করলো বামা খ্যাপা? তখন বলছে ফুলগুলো এরকম করে দিয়েছে, আমার আমার নাকি তুই পুজো নিবি না, আমি মন্ত্র জানি না। সঙ্গে সঙ্গে ফুলগুলো যখন দিল মালা হয়ে মায়ের গলায় পড়ে গেল। এই যে দৃঢ় বিশ্বাসটা, আমি এসেছি হবেই, কিন্তু আমি কি করতে পারলাম না। যেই সময় বামা খ্যাপা এসেছিলেন, সবার জীবনের দুঃখ কেন শেষ হয়নি? কেন আবার সেই চক্রাকারে ঘুরতে হচ্ছে? দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট, রোগ, শোক সব তো ভোগ করতেই হবে। আমাদের বিশ্বাস করতে হবে, মায়ের স্থানে এসছি, আমাদের ঠিক ভালো হবে। আমার কেন ভালো হচ্ছে না? দোষটা অপরে নয়, দোষটা আমার। নিশ্চয়ই আমার কোনো ফল্ট আছে, তাই জন্য আমি মাকে ডাকার মতো ডাকতে পারিনি, তাই মা আমাকে সাড়া দেয়নি। কি এটাই বাস্তব সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ
মাকে একটু সরিয়ে দাও। এই মা অনেক উপকার পেয়েছে। মা আমাকে এসেই বলেছে বাতাস সরিয়ে দেবে। কেন দেবে মা?
ওই এর যা
এই যে পায়ে যন্ত্রণা, খুব যন্ত্রণা হতো মা, সেরকম খুব কাঁদতাম এখানে। যে মাকে বলেছি মা আমার যেন ভালো করে দাও।
দিয়ে শুনুন, দিয়ে ট্যাকশন ফ্যাকশন সব বলেছিল লাগাবার জন্যে। দিয়ে আমি বললাম না, আমি মায়ের আপনার ভিডিওতে দেখে আমি এখানে এলাম। দিয়ে এখানে এসে খুব যন্ত্রণা হচ্ছে, দিয়ে দেখছি এত লাইন, আমি বলছি দাঁড়াতেও পারছে না, কি হবে। তারপরে বললাম যাও তুই মাকে গিয়ে বলে এসো কি মা আমার ব্যথাটা একটু কমিয়ে দাও। সেই যে ব্যথা কমেছে, কাঁটা দিচ্ছে মা, এখন পর্যন্ত আর ব্যথা নেই।
কবে এসেছিলে বাবা?
এই এই আট দিন ন দিন আগে এসেছিলাম, এই শিবরাত্রি দিন এসেছিলাম আমি, এই সদরঘাট তেলপুর থেকে এসেছি।
কোথা থেকে আসছো বাবা? বুঝতে পারছো?
ওই মা চলন্ত। এই স্থানে মাটির স্থানে দাঁড়িয়ে অনেক জনা পা হাত ভালো হয়ে যায়।
না সত্যি আমার তো মানে কি বলবো আর।
মা আমার ভালো হয়েছে মা, উপকার করেছে।
তোমার কি উপকার হয়েছে? মাকে পুষ্পপত্র কেন দিচ্ছ?
আমার পায়ে আমি জোর পাই না, আমার ছেলে হওয়ার পর দিয়ে আমি পায়ে কোনো জোর পাই না আর ব্যালেন্স পাই না। তাই মাকে মনে মনে আমি ডাকি। তাই আমি পুরী গেছিলাম, মায়ের জন্য এটা আমি নিয়ে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি এসেছি ব্যারাকপুর থেকে, কলকাতা।
তোমাদের উপকার হয়েছে বললে মা?
হ্যাঁ,
তুমি মায়ের জন্য কি নিয়ে এসেছিলে?
মায়ের জন্য আমি পাটের শাড়ি নিয়ে এসেছি। পায়ে
মায়ের জন্য পাটের শাড়ি নিয়ে এসছে। কেন নিয়ে এসে শোনা যায় একবার বলো মা।
পায়ে আমার খুব যন্ত্রণা হচ্ছিল, পা ঝিনঝিন করে যাচ্ছিলো, মাটিতে আমি পাই দিতে পারতাম না, পা হাঁটতাম আর দাঁড়াতাম। মায়ের কাছে এসেছিলাম, সে বর্ধমানে দিয়ে এসেছিলাম একবার, দিয়ে মা ভালো হয়েছে।
ওই ওই বাড়িতে গিয়েছিলে?
হ্যাঁ, আমি তারপুর থেকে আসছি, তারপুর থেকে আসছি।
কোথা থেকে আসছো তুমি? একটু এগিয়ে এসো। কোথা থেকে? দারপুর।
হ্যাঁ, একবার এসেছিলাম আর এই একবার দুবার, একবারে।
কবার এসেছিলে? একবারই এসছো, একবারই ত্রিশুল খেয়েছো আর আমার ঠেলা খেয়েছো, পায়ের জ্বালা যন্ত্রণা ভালো হয়ে গেল।
হ্যাঁ, যন্ত্রণা ভালো হয়ে গেছে।
এবার সবাই বলুন জয়।
মায়ের জয়।
চেতনা দাও, ভক্তি দাও, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই মুক্তি। যার ভক্তি আছে তাতেই তার মুক্তি হবে, ভক্তি না থাকলে মুক্তি হবে না। মায়ের কাছে কি চাইবি রে? মায়ের কাছে এসে দু হাত ভরে আঁচল পেতে চাওয়া, মা আমায় ভক্তি দাও। এটা তো কেউ চাইতে পারে না। চাকরি দাও, বাকরি দাও, এই দাও সেই দাও, এটাই তো আমরা মোহে পড়ে আছি। পারবি মাকে ভালোবাসতে? দেখ কারো কাছে গেল না। আমি বলি তো, তোমার হিত মাজারে রাখবো, ছেড়ে দেব না, তুমি আমার কাছে এসেছো আদর খেতে। তুমি বুঝে গিয়েছিলে সাত জন্মে এটা আমার পুণ্যের ফল। তুমি বুঝে গিয়েছিলে যে মঙ্গলার কাছে গেলে ও ঠিক আমাকে কমল করে রাখবে, ও আমাকে আদর করবে, আমাকে যত্ন করবে। কোনোদিন কিছু চাইবো না মায়ের কাছে। কেন চাইবো মায়ের কাছে? ও আমার কাছে এসছে ধরা দামে, ধরা দিয়েছে, তাই মাকে আমি আদর করব, ভালোবাসবো। তোরা যত যাই কিছু চাইবি, রোগ শোক তাপ তোদের যা আছে আমাকে দিবি। আমি যখন দেহ ত্যাগ রাখবো আমি সব ধুয়ে মুছে নিয়ে যাবো। আমার মাকে কেউ দিস না। আমার মায়ের এক ফোঁটা যদি ঘা হয় না, আমি সঙ্গে সঙ্গে মরে যাবো। আমি যে দেখতে পাই ওকে, আমার মায়ের যন্ত্রণা হচ্ছে, আমার মায়ের কষ্ট হচ্ছে, আমার মা কাঁদেনি তো। যার যত ভাব তার তত লাভ। মায়ের পরম পরম সন্তানরা বড় বড় মন্ত্র আপড়ে করে মাকে পুজো করেনি, মাকে পুজো করতো ভাবে। আমিও তো মাকে ভাবে পুজো করি। ও মা খেয়েছিস? ও মা তুই নে তো, আয় তো, বস তো। দেখতে পাই যে, অনুভব করতে পারি যে, বুঝতে পারি যে, যখন কথা বলে না, ওই যে বললো আমার, তো যখন মা বললো আমার নাম হবে কৃষ্ণকালী, কি আনন্দ আমাদের। কো মা বলছে কৃষ্ণকালী। আমি বলছি ও মা কোন মন্ত্র জপ করে বলতো যারা দেশ বিদেশে আসতে পারছে না তোরা এই সন্তানগুলো রক্ষা পাবে? ওরে জয় কৃষ্ণকালী।
মায়ের জয়, যত মায়ের জয় জায়গা করবে তত জয় তো তোদের হবে রে, তত তোরা উদ্ধার হবি রে। তখন আমার কি আনন্দ, দেখো মা কথা বলে, ও পাশে বসে থাকে আমার স্বামী, আমি বলি ও তুমি শুনতে পাচ্ছ? বলছে কই না তো। অনেক ভক্ত যখন বসে থাকে মাকে পুজো করে আরতি করি তো আমি শুনতে পাই, তো আমাকে কি বলছে, আমি তখন বলি তোরা শুনতে পেলি? বলছে আমার কি সেই ক্ষমতা এসছে না তোমার জায়গাটা যেতে পেরেছি যে মায়ের কথা আমি শুনতে পাবো? ওগো মা আছে গো, মা আছে জানো, ভালোবাসো ভালোবাসো। জয়। এই মা মাকে পাটের শাড়ি এনেছে মা, মায়ের খুব জ্বালা যন্ত্রণা, পা পা মাটিতে পাততে পারতো না। মাকে দেখে বুঝতে পারছো মা, কিন্তু সেমন আমি তো শাড়ি চাইনি মা,
না, আমি খুশি করে দিয়েছি মাকে।
খুশি করে মাকে দিয়েছো যে তোমার কঠিন রোগ মা ভালো করেছে, এই শাড়ির মূল্য থেকে অনেক তোমাকে দিয়েছে মা, অনেক। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। পড়াবো মা, এটা কালকে পড়াবো। মা পাটের শাড়ি পরতে চাইছে, মা পাটের শাড়ি পরতে চাইলো, আমাকে বললো। আমি কালকে, দাদা তুমি মায়ের ওই কোনায় রাখো, মাকে কাল আমি পাটের শাড়ি পরাবো, মাকে এই পাটের শাড়ি পরাবো, তুমি একদম এক সাইডে রাখো। যা যা যা, মাকে ভালোবাস, মাকে ভালোবাস, জীবন অনেক কিছু পাবি, যা। তুই তুই ছড়িয়ে দিয়ে গেলি, যা। যা। ওইদিকে দিকে যা। কিচ্ছু বলবে না মাকে। মাকে ভালোবাসো।
এই মায়েরা ধীরে ধীরে বেরিয়ে আসুন।